যাকে সালাম জানালেন পাক, যারে যা সালাম চলে যা মদিনা, যারে যা দুরূদ। আপনারা নাচ গাইতে পারেন না, নবীর শান গাইতে পারেন না, ভালো লাগে না? না ভালো লাগে মানে সিস্টেম পাইতেছেন না, কথা ঠিক কিনা? এমন দয়াল নবী কোথায় পাই রে, আমার নবীর তুলনা কেহ নাই রে। আছে নবীর তুলনা কেউ আছে? কেউ বলতে পারবে নবীর সমকক্ষ কেউ আছে? না। এমন দয়াল নবী কোথায় পাই রে, আমার নবীর তুলনা কেহ নাই রে। যার চরণের ধুলি পেয়ে আরশ মুআল্লা, চিরধন্য হলো গো রাব্বানা। যারে যা সালাম মদিনা, যারে যা দুরুদ চলে যা, আয় যাকে সালাম জানালেন পাক রাব্বানা, যাকে সালাম জানালেন পাক, যারে যা সালাম চলে যা মদিনা, যারে যা দুরুদ। আল্লাহুম্মা সাল্লি মা দাওয়ালা মাওলানা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাজানরা বন্ধুরা আমার, এই দুনিয়ার জমিনে বাংলা বীরেন্দ্রনগর মাহফিলে বসে বসে আপনি দুরূদ শরীফ পড়তেছেন। আল্লামা ইমাম জাজুলি রহমাতুল্লাহ আলাইহি দালাইলুল খায়রাত কিতাবের ভিতরে লিখতেছে, আল্লাহর কোন বান্দা, নবীর কোন প্রেমিক উম্মত যদি আমার নবীর শানে এক মর্তবা দুরূদ শরীফ পড়ে মহব্বতে, সুবহানাল্লাহ বলেন না, আমার নবীর মহব্বতে যদি এক মর্তবা দুরূদ শরীফ পড়ে, মানে একবার যদি দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক ওই বান্দার নাম অনুসারে জান্নাতের ভিতরে একটা পাখি তৈরি করবে। পাখি তৈরি করবে, শুধু তাই নয়, ওই পাখিটার শরীরের মধ্যে সত্তর হাজার ডানা থাকবে। কয় হাজার? পাখি তৈরি করলেন একটা, তার শরীরে ডানা হবে সত্তর হাজার, এক একটা ডানার মধ্যে পালক থাকবে সত্তর হাজার, এবং এক একটা পালকের মধ্যে মুখ থাকবে আরো সত্তর হাজার। এক একটা মুখ দ্বারা ওই বান্দা দুরূদ শরীফ পড়ার কারণে ওই পাখির পালকের মধ্যে একটা পাখির মধ্যে সত্তর হাজার ডানা হবে, এক একটা ডানায় সত্তর হাজার পালক থাকবে, এক একটা পালকের মধ্যে সত্তর হাজার মুখ থাকবে, এক একটা মুখে আল্লাহ পাকের সত্তর হাজার তসবিহ জপনা করবে। যতগুলা তসবিহ ওই পাখির ডানা থেকে পড়া হবে, সবগুলা তসবির সওয়াব ওই দুরূদ শরীফ পড়নেওয়ালা বান্দার আমল নামায় দেওয়া হবে।
তাহলে দুরূদ শরীফ পড়লে লাভ না লস? এমন লাভ দুরূদ শরীফ এটা এমন এক ইবাদত যেটার মধ্যে কোনো ভেজাল নাই, নির্ভেজাল। কথা বোঝেন নাই? নির্ভেজাল ইবাদত। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? আমরা পড়ি তো ইনশাআল্লাহ, সবাই পড়িনি? পড়িনি? হাত তোলা দেন না রে বাবা, সবাই পড়িনি আমরা নামাজ? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি দেখো তোমার কতগুলা বান্দা হাত উঠিয়ে সাক্ষী দিয়েছে আমরা নামাজ পড়ি। এদের যদি কোনো ভুল ত্রুটি তাকিয়ে থাকে, আজকের এই কাসিমি দরবার শরীফের উসিলায় আল্লাহ তাআলা তুমি প্রত্যেককে ক্ষমা করে দাও, সকলে বলুন আমিন। হাত নামান। বাজানরা বন্ধুরা আমার, ওই পাখির শরীরে সত্তর হাজার পাকা, এক একটা পাকায় এক একটা পাকায় সত্তর হাজার করে পালক। একবার তসবিহ পড়লে যদি দশটা নেকি হয়, সুবহানাল্লাহ বলবেন না? এবার অঙ্ক দিয়ে আপনি হিসাব করেন কয় কোটি আমল আপনার আমল নামায় চলে আসবে। বলতেছিলাম নামাজ আপনি পড়েন আমি পড়ি, নামাজ কবুল হয় কি হয় না আমরা জানি? জানি। কেউ কি বলতে পারবেন বুকে হাত দিয়ে যে আমি যে নামাজ পড়েছি নামাজটা কবুল হয়ে গেছে? আমরা বলতে পারি না। তবে বিশ্বাস আল্লাহ কবুল করতে পারে, ঠিক কিনা? এটা আমাদের বিশ্বাস। যদি আল্লাহ কবুল করে একমাত্র নবীজির খাতিরে করতে পারে, সুবহানাল্লাহ বলেন। যদি আল্লাহ আপনি আমার ইবাদত কবুল করে কার খাতিরে কবুল করবে? নবীজির খাতিরে আল্লাহ তাআলা কবুল করবে। আর দুরূদ শরীফ এটা এমন একটা আমল, এমন একটা ইবাদত, করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি করে না। জোরে কন না সুবহানাল্লাহ। তো বলতেছিলাম বাজান, আল্লামা জাজুলি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবে শুধু তাই নয়, আরো বর্ণনা দিয়েছেন অসংখ্য দুরূদ শরীফের ফাজাইলে দুরূদ শরীফ। ওই কিতাবটা লিখেছেন শুধু দুরূদ শরীফের উপরে। এর মাঝখান দিয়ে আমার সামনে এই যে একটা কিতাব দেখতে পাচ্ছেন, মসনবী শরীফ, মসনবী রুমি, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফের ভিতরে এমন সুন্দর দুরূদ শরীফের একটা উপমা দিয়েছেন। আমার নবীর একখানা হাদিস মোবারক টেনে আনছেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দ্বীনের দাওয়াত দিতে যাচ্ছেন, নবী দ্বীন প্রচার করতে যাচ্ছেন, মানে তাবলীগ করতে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা যায় নবীও তাবলীগ করছে কিনা? সবাই কয় না, আপনারা বুঝছেন না বিষয়টা। নবীও তাবলীগ করেছেন, নবী তিনি প্রচার করেছেন। কোথায় করেছেন? বেঈমানের কাছে, মুশরিকের কাছে, কাফেরের কাছে নবী দ্বীনের দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? নবী আমার দ্বীন প্রচার করতে যাচ্ছেন, তাবলীগ করতে যাচ্ছেন।
যাওয়ার টাইমে দেখা যায় এক দল মৌমাছি আমার নবীর সামনে দিয়ে গুনগুন করে করে যাচ্ছে। নবীজি মৌমাছিকে দেখে হাত দিয়ে ইশারা করলেন, মৌমাছি একটু দাঁড়াও। সুবহানাল্লাহ বলেন। দাঁড়াবে নি? দাঁড়াবে? কেউ তো দাঁড়াবে না, কেউ তো দাঁড়াবে। মৌমাছি দাঁড়াবে? কেন দাঁড়াবে না? নবী তো হচ্ছে দু জাহানের বাজান। মৌমাছি দাঁড়ায়া গেছে। আপনি ডাক দিলে দাঁড়াবে? আমি ডাকলে? আমরা পিসা হুজুর যদি ডাকে মৌমাছি আসো, আসবে নি? এটা মানুষ বলবে এটা কৌতূহলী একটা কথা। দুনিয়ার মানুষের জন্য একরকম, আমার নবীর জন্য আরেক রকম। নবী আমার ডাক দিয়েছে, মৌমাছি দাঁড়াও। মৌমাছি দাঁড়ায়া গেছে। দাঁড়ায় নবীকে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি সালামের জবাব দিলেন। দিয়ে বলতেছি, মৌমাছি রে, ও মৌমাছি, তোমরা কোথায় যাচ্ছ? মৌমাছি কই, ইয়া রাসূলুল্লাহ, বাগানে যাচ্ছি মধু আনার জন্য। তোমরা যে মধুটা আনো এটা কোন বাগান থেকে আনো, কিভাবে আনো? মৌমাছি ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন গাছের মধ্যে অথবা কোনো মানুষের বাড়ির মধ্যে চাক বানাই, ঘর বানাই, ঘর বানানোর পরে আমরা ফুলের বাগানে প্রবেশ করি, যত রকমের ফুল আছে সকল ফুলের রস আমরা আহার করি, ভক্ষণ করি। ইয়া রাসূলুল্লাহ, এবার যখন চাকের মধ্যে ফিরে আসি, চাকের মধ্যে আইসা আমরা তখন বমি করে দেই। বমি করে দেওয়ার পরে মহান আল্লাহ এটাকে মধু বানায়া দেয়। আমার নবী ডাক দিয়ে কয়, মৌমাছি হাকিকত বলো, হাকিকতটা বলো না। ফুলের মধ্যে যে রস থাকে, ফুলের মধ্যে যে কষ থাকে, এটা তো আমরা মুখে দিয়ে দেখছি, এটা আসলে মিষ্টি লাগে না।
লাগে না,
কোন ফুলের রস তিতাও লাগে, কোনটা কষ্টি কষ্টি লাগে, আসলে পুরাপুরি মিষ্টি এটা না।
লাগে না।
মৌমাছি রে, তাহলে কষ্টি পানিটা মিষ্টি কিভাবে হয়, দয়া করে তুমি একটু বলো। এবার মৌমাছি ডাক দিয়ে কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার পরে আল্লাহ পাকের জিকির করার কথা আল্লাহ একবারও বলে নাই। সুবহানাল্লাহ বলে। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো আল্লাহ বলে নাই, ইল্লাল্লাহর জিকির করো আল্লাহ বলে নাই, আল্লাহ আল্লাহ জিকির করো আল্লাহ বলে নাই, সুবহানাল্লাহর তাসবিহ জপনা করো আল্লাহ পাক বলে নাই। তবে আমার আল্লাহ আমাদেরকে একটা শর্ত দিয়ে দিয়েছে। ও শর্তটা কি? ও শর্তটা হলো আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক একটা শর্ত দিয়েছে, আমরা যখন ফুলের বাগানে আনতে যাব তখন যেন আপনি নবী রহমাতুল্লিল আলামিনের শানে আমরা যেন দুরূদ শরীফ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন ফুলের বাগানে মধু আনতে যাই তখন গুন গুন করে করে আমরা যে আওয়াজটা তুলি, দুনিয়ার মানুষ মনে করে মৌমাছি গুনগুন করে গান গায়। কি গায়? আমরা দেশে একদল শিল্পী আছে, কষ্ট নিয়েন না, শিল্পীরা গান গায়, গুন গুনা গুন গান গাইয়া ফুল ভোমরা যায়, ঠিক কিনা? গাইছে না? মৌমাছি কয়া রাসূলুল্লাহ গুন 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 গান করে, দুনিয়ার কোন গা বাজে গান আমরা গাই না, গুন গুন করে করে আমরা যে আওয়াজটা তুলি গো নবীজি, এটা দুনিয়ার কোনো গান না, বাজে কোনো গান না, গুনগুন করে করে যে আওয়াজটা তুলি এটা হচ্ছে আপনি নবীর মোস্তফার শানে দুরূদ শরীফ পাঠ করা। ইয়া রাসূলুল্লাহ, আমরা বাগানে প্রবেশ করার টাইমে গুনগুন করে করে দুরূদ শরীফ পড়তে পড়তে বাগানের ভিতরে প্রবেশ করি। বাগানে গিয়ে যখন আমরা ফুলের রসগুলো আহার করি, ভক্ষণ করি, নবী গো, ওই বাগান থেকে চাকের দিকে আসার টাইমে আবার গুনগুন করে করে দুরূদ শরীফ পড়তে থাকি। আল্লাহ পাক আপনি নবীর শানে দুরূদ শরীফ পড়ার কারণে মহান আল্লাহ আমাদের মুখের কষ্টি পানিটাকে মিষ্টিয়ে পরিণত করে দে। আরে রহমতে আলম নবী নূরে সাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম বল নাও। সাহাবীরা আতর বানায় ওই নবীজির, চিনো জানো মানো কেমন দয়াল নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো জানো মানো কেমন নূরের নবী, যাহারে পাগল চন্দ্র সূর্য। বাজান আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবা সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে নবী নূরে মুজাসসাম, রহমতে।